নমস্কার বন্ধুরা, আপনারা অনেকেই ড্রাইভিং লাইসেন্সের জন্য পরীক্ষা দেন, আরটিওতে যান, অনেক সময় দালালদের খপ্পরেও পড়তে হয়, এজেন্ট ছাড়া এ কাজ প্রায় হয়ই না। তো একটা বিকল্প ব্যবস্থা আসছে যেখানে এজেন্টদের হাতেই ছেড়ে দেওয়া হচ্ছে, অর্থাৎ আরটিওতেই যেতে হবে এমন কোনো ব্যাপার নয়। এজেন্ট আমি বলে ফেললাম, আসলে ব্যাপারটা হচ্ছে বিভিন্ন প্রাইভেট এজেন্সির হাতে চলে যাচ্ছে। এরপর থেকে ড্রাইভিং টেস্ট আপনাকে আরটিওতে গিয়ে না দিলেও হবে, প্রাইভেট বিভিন্ন এজেন্সি তারা অথরাইজেশন পাবে এবং তারা আপনাকে ড্রাইভিং টেস্ট নিয়ে লাইসেন্স ইস্যু করতে পারবে। হ্যাঁ, এরকমই একটা নতুন রুল এনেছে Ministry of Road Transport and Highways, যেটা পয়লা জুন দু হাজার চব্বিশ থেকে শুরু হবে এবং এর ফলে কাউকে আরটিওতে না গেলেও চলবে, তিনি দু চাকা হোক, চার চাকা হোক, লাইট মোটর ভেহিকেল হোক, হেভি মোটর ভেহিকেল হোক, তার কিন্তু সার্টিফিকেট পাবেন এবং এই প্রাইভেট ড্রাইভিং ট্রেনিং সেন্টারগুলো সেই সার্টিফিকেট দেওয়ার ক্ষমতা রাখবে। তাদের অথরাইজেশন পেতে হবে এবং সেই অথরাইজেশন পাওয়ার কিছু রুল আছে। এই ব্যাপারটাই আমি সংক্ষেপে আপনাদের সামনে তুলে ধরতে চাইছি এই ভিডিওতে। নতুন যে অপশন, সেটা আরটিওতে গিয়ে ড্রাইভিং টেস্ট দেওয়া আর বাধ্যতামূলক থাকছে না, যেটা এতদিন ছিল, এবং বেশ কিছু প্রাইভেট ইনস্টিটিউশন তারা অথরাইজেশন পাবে, তারা অথরাইজড হবে যে এই টেস্টগুলো, ড্রাইভিং টেস্টটা কন্ডাক্ট করতে পারবে এবং তারা সার্টিফিকেট ইস্যু করতে পারবে, যার জন্য আপনারা লাইসেন্সটা পাবেন। এবং এইটার জন্য কি দুটো পদ্ধতি হতে পারে। পুরনো যে পদ্ধতি আপনারা আরটিওতে গিয়ে ম্যানুয়াল প্রসেসেও করতে পারেন, সেটা জেনারেলি এজেন্ট ধরেই করা হতো, এবং অনলাইনেও কিন্তু পরিবহন ডট গভ ডট ইনে আপনারা অনলাইন লাইসেন্সের জন্য আবেদন করতে পারেন। এবারে অ্যাপ্লিকেশন ফিটা নির্ভর করবে কি ধরনের লাইসেন্সের জন্য আপনারা আবেদন করছেন তার উপর, এবং তার যে চার্টটা সেটা আমি বলে দিচ্ছি। লার্নার্স লাইসেন্স ফর্ম থ্রি, সেটার জন্য দেড়শো টাকা, লার্নার লাইসেন্স টেস্ট বা রিপিট টেস্ট পঞ্চাশ টাকা করে, driving test or repeat test তিনশো টাকা। যখন আপনারা ড্রাইভিং টেস্টটা দেবেন ড্রাইভিং লাইসেন্সের জন্য, ড্রাইভিং লাইসেন্স যখন ইস্যু হবে তার জন্য দুশো টাকা, ইন্টারন্যাশনাল ড্রাইভিং পারমিটের জন্য এক হাজার টাকা, addition of another vehicle class to licence পাঁচশো টাকা। অর্থাৎ আপনার হয়তো দু চাকার গাড়ি আছে, আপনি চার চাকা লাইট মোটর ভেহিকেল করতে চাইছেন, ছোট গাড়ি, সেক্ষেত্রে আপনি চেঞ্জ করতে পারবেন পাঁচশো টাকা দিয়ে, এবং অবশ্যই আপনাকে টেস্টগুলো দিতে হবে। এছাড়াও ড্রাইভিং লাইসেন্স রিনিউয়ালের ক্ষেত্রে দুশো টাকা, late renewal after grace period তিনশো টাকা লেট ফাইন নেবে, তার সাথে প্রতি বছরে বা বছরের অনুপাতে যে সময়টা আপনি গ্রেস পিরিয়ড পেরিয়ে যাবেন তাতে হাজার টাকা করে। Driving instruction school licence issue, যে duplicate licence for driving instruction school, যদি ড্রাইভিং ইনস্ট্রাকশন স্কুল তাদের লাইসেন্স আবার নিতে হয় তখন পাঁচ হাজার টাকা। Appeal against licensing authority orders, যদি কোনো অ্যাপিল করতে হয় যারা লাইসেন্সিং অথরিটি তাদের বিরুদ্ধে, তাহলে সেক্ষেত্রে পাঁচশো টাকা। Change of address or other particulars in driving licence, driving লাইসেন্সের যদি আপনার অ্যাড্রেস চেঞ্জ করতে হয় বা অন্য কোনো কোনো পরিবর্তন করতে হয় তাহলে সেক্ষেত্রে দুশো টাকা। এবার পেনাল্টি কিছু বাড়ানো হয়েছে, ওভার স্পিডিং এর পেনাল্টি যেটা আগের থেকে বেশ কিছুটা বাড়িয়ে এক হাজার থেকে দু হাজার টাকা।
আর কেউ যদি ভ্যালিড লাইসেন্স ছাড়া গাড়ি চালায় তার ক্ষেত্রে দু হাজার টাকা পর্যন্ত ফাইন হতে পারে। মাইনর ড্রাইভিং এর ক্ষেত্রে, অর্থাৎ আঠেরো বছর যাদের হয়নি তাদের ড্রাইভিং এর ক্ষেত্রে কিন্তু বেশ বড়সড় ফাইন আনা হয়েছে, পঁচিশ হাজার টাকা ফাইন হবে। শুধু তাই নয়, যিনি গাড়ির মালিক, যার নামে ওই গাড়িটি রেজিস্ট্রেশন করা আছে, তার রেজিস্ট্রেশন বাতিল হয়ে যেতে পারে এবং যে মাইনর এই গাড়িটা চালাচ্ছিলেন তার কিন্তু পঁচিশ বছর হওয়া না পর্যন্ত নতুন করে Ministry of Road Transport and Highways তারা কিন্তু লাইসেন্স ইস্যু করবে না, অর্থাৎ তার লাইসেন্সের ওপর একটা ব্যান চলে আসবে পঁচিশ বছরের পর আবার, অন্তত সাত বছরের বেশি তার ব্যানটা কাজ করবে। আর সিম্পলিফাইড অ্যাপ্লিকেশন চলবে এখন, স্ট্রিমলাইন ডকুমেন্টেশন, যে ডকুমেন্টেশন অনেক কাগজপত্র জমা করতে হতো সেগুলো কমিয়ে দেওয়া হবে। টু হুইলার বা ফোর হুইলারের ওপর আপনি কিসের ওপর আপনার লাইসেন্সটা চাইছেন, কোন ধরনের গাড়িতে আপনার লাইসেন্সটা চাইছেন সে অনুযায়ী কিন্তু করা হবে এবং ফিজিক্যাল যে চেক আপ আরটিও করতো সেগুলো বন্ধ হয়ে যাবে। আর যারা প্রাইভেট ড্রাইভিং স্কুল যারা অথরাইজেশন পেতে চাইবেন তাদের অন্তত এক একর ল্যান্ড থাকতে হবে, দুই একর ল্যান্ড থাকতে হবে ফোর হুইলার ট্রেনিং এর জন্য। স্কুলে তাদের টেস্টিং ফেসিলিটি থাকবে, অর্থাৎ তাদের স্কুলে যেটা যেখানে স্কুল সেট আপ হবে ড্রাইভিং টেস্ট স্কুল, সেখানে টেস্টটা করা যাবে, কারণ তারাই সার্টিফিকেটটা দেবে টেস্টের পর। ট্রেনার যিনি হবেন তার অন্তত হাই স্কুল ডিপ্লোমা বা তার সমতুল যোগ্যতা থাকতে হবে, অন্তত পাঁচ বছরের ড্রাইভিং এক্সপিরিয়েন্স থাকতে হবে এবং বায়োমেট্রিক এবং IT সিস্টেমের ব্যাপারে তার সহজাত দক্ষতা থাকতে হবে। আর training duration light motor vehicles, এখানে দু চাকার ব্যাপারে কিছু বলা নেই। লাইট মোটর ভেহিকলস মানে ছোট ছোট গাড়িগুলোর ক্ষেত্রে উনত্রিশ ঘন্টা, চার চার সপ্তাহে উনত্রিশ ঘন্টা অন্তত তাদের ট্রেনিং সেশন থাকবে, তার মধ্যে আট ঘন্টা থিওরি এবং একুশ ঘন্টা প্র্যাকটিক্যাল ট্রেনিং থাকবে। হেভি মোটর ভেহিকলস, বাস, লরির মতো বড় বড় ভারী যে গাড়িগুলো, তাদের ক্ষেত্রে আটত্রিশ ঘন্টা, সেটা ছ সপ্তাহ সময়ের মধ্যে এই আটত্রিশ ঘন্টা ট্রেনিংটা থাকবে, তার মধ্যে আট ঘন্টা থিওরি থাকবে, কিন্তু প্র্যাকটিক্যালটা দশ ঘন্টা বেড়ে যাবে। সে প্র্যাকটিক্যালটা সেই প্র্যাকটিক্যালটার জন্যই কিন্তু টাইমটা বেড়েছে, সে প্র্যাকটিক্যালটা একত্রিশ ঘন্টা হবে। তো এখানে আটত্রিশ ঘন্টা বলেছে, কিন্তু টাইমে দেখা যাচ্ছে উনচল্লিশ ঘন্টা হচ্ছে। যাই হোক, আমি যেখান থেকে মেসেজটা পেয়েছি সেখান থেকেই দিচ্ছি, এটা টাইমে কিছু একটা গন্ডগোল আছে। মোটামুটি এই আপনাদের সামনে আপডেটটি রাখলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।